আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে সারা পৃথিবীর মধ্যে Dhaka বায়ু দূষণে এখন 1 নম্বর হয়ে গেছে। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, প্রতিনিয়ত মর্নিং ওয়াক করছি, ইভিনিং ওয়াক করছি, সবই বিষাক্ত বায়ু আমরা সেবন করে যাচ্ছি। এ বিষয়ে সচেতন হবার জন্যে হিজল তমাল নার্সারি গড়ে তুলেছি এবং হিজল তমাল নার্সারির ছাদে প্রচুর গাছপালা আমরা রেডি করছি bannani তে। আপনারা দেখুন কি সুন্দর আখ ইতিমধ্যে আমাদের হয়েছে। তা আপনারা প্রত্যেকে এই গাছ লাগাবার ব্যাপারে সচেতন হন। আমরা এমন কোনো গাছ নেই যে আমরা জোগাড় করে ওটার থেকে চারা উৎপাদন করার চেষ্টা করছি। যাদের সামর্থ্য আছে তারা টাকা দিয়ে কিনবেন, যারা গাছকে অনেক ভালোবাসেন, গাছ লাগাতে চান কিন্তু টাকা নেই, সামর্থ্য নেই, তাদেরকে আমরা এই হিজল তমালের পক্ষ থেকে, Azam khan ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে আমরা চারা বিতরণ করে যাচ্ছি। আপনারা দয়া করে হিজল তমালে যোগাযোগ করুন, অথবা bannani 8 নম্বর রোড 18 নম্বর বাসা, ওর নিচে সুন্দর একটা নার্সারি গড়ে তোলা হয়েছে এবং ছাদে আমরা প্রোডাকশন হাউস করেছি। আপনারা প্রত্যেকে যার যার ছাদে বাড়ির আঙিনায় একটা করে এরকম গ্যান্ডারি গাছ লাগান, একটা করে কাঁচামরিচের গাছ লাগান, একটা করে পেঁয়াজের গাছ লাগান, অন্তত নিজের খাবারটা চলবে আর অক্সিজেন দিয়ে দিয়ে আমাদের পরিবেশকে অনেক সুন্দর করে গড়ে তুলবে। আপনারা অবহেলা করবেন না। আমাদের ছোট বাচ্চারা সব অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের বৃদ্ধরা অকালেই, যুবকরা অকালেই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। কাজেই আর বসে থাকার কিন্তু এক সেকেন্ড সময় নেই। আমাদের গাছ বেশি করে লাগাতে হবে এবং প্রতিটি যার যে গাছ পছন্দ সেটা লাগান, শুধু ইউক্যালিপটাস গাছ ছাড়া। আবারও সাবধান করে দিচ্ছি, Bangladesh এর মধ্যে Dhaka শহর এখন বায়ু দূষণের নাম্বার 1। আমরা প্রতিনিয়ত আমাদেরকে ধ্বংস করে দিচ্ছি কিন্তু। কাজে এখন থেকে বিয়ের অনুষ্ঠানে বা জন্মদিনে যে কোনো জায়গায় আপনারা এভাবে গাছ উপহার দেবেন। এই দেশকে যদি বাঁচাতে হয়, এই Dhaka শহরকে দূষণমুক্ত করতে হয়, একটাই পথ, গাছ। কাজে প্রতিটা বিয়ে বাড়ি অনুষ্ঠানে এরকম এই যে আমাদের যে হিজল তমাল নার্সারি, এটাই যে bannani তে এখন দেখেন সব ধরনের গাছ, যে যে গাছ পছন্দ করেন সেই গাছ এখান থেকে আপনারা কিনে নিয়ে যাবেন, ডেকোরেশন করে দেবে সুন্দর করে। বিয়ের অনুষ্ঠানে, জন্মদিনে সব জায়গায় এখন থেকে গাছ উপহার দেবেন, আর কিছুই দরকার নেই। ফুলের গাছ হোক আর ফলের গাছ হোক, তবে ফলের গাছ হলে বেশি ভালো। আর ইনডোরের জন্য এই সমস্ত গাছগুলো যাদের সামর্থ্য আছে তারা টাকা দিয়ে কিনে নেবেন। যাদের সামর্থ্য নাই তারা আমাদের এখান থেকে আমরা সাবসিডি দেই এবং এখানে যা ইনকাম হয়, যা লাভ হয়, এটা ডাক্তার ইউনূসের সোশ্যাল বিজনেসের থিওরি, যে আমরা ইনভেস্ট করেছি, শুধু ইনভেস্টের টাকাটা আস্তে আস্তে আমাকে ফেরত দেবে, আর যা লাভ হবে এটা এখানের উদ্যোক্তা যারা আছে তারা ভাগ করে নিয়ে যাবে, যার যতটুকু পরিশ্রম সেভাবে তারা ভাগ করে নিয়ে যাবে। কাজে আসুন আমরা Dhaka শহরকে বাঁচাই, Bangladesh কে বাঁচাই। সবাইকে ধন্যবাদ।